সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে, বিকালের নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি আবারও আপনাদের মাঝে। কেয়ার ডেইলি ব্লগসে আমার সকল ইউটিউব ভাই বোনদেরকে স্বাগতম। তো আজকে বিকালের নাস্তাটা আমি ডিম দিয়ে পাউরুটি দিয়ে বানাবো। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর আমি যাদের ভিডিও দেখি ইনশাল্লাহ ফুল ওয়াচ করি, তো আপনারাও আমার ভিডিও ফুল ওয়াচ করে দিবেন। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিলাম। দুটো ডিম এখন আমি চামচ দিয়ে এটা এভাবে ভেঙে নিব। তো এখানে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব। তো এখানে আমি টমেটো অ্যাড করে দিব, কাঁচামরিচ অ্যাড করে দিব, ধনিয়া পাতা অ্যাড করে দিব এবং কি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। সবজি অ্যাড করলে খেতে ভালো লাগে। তো এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব, লবণ অ্যাড করে দিব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বিকালের নাস্তাটা তৈরি করতেছি। এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি। এখানে আপনারা চাইলে ঝাল করে ওইটা বানাতে পারেন। যাদের বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে তারা ঝাল দিতে পারেন। আর যেহেতু আমার বাচ্চারা ঝাল দিলে খেতে চায় না, তো সেই জন্য আমি ঝাল একটু কমে দিই। তো এখানে আমি এই যে একটু টেস্টি মশলা অ্যাড করে দিলাম। তো এখানে আমি চিলি ফ্লেক্সও অ্যাড করে দিলাম। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া অল্প পরিমাণে অ্যাড করে দিলাম বন্ধুরা। তো অ্যাড করে দিলে দেখেন, অ্যাড করে দিয়ে আমি একটা ভালো একটি এখানে আমি দেখেন বন্ধুরা পাউরুটিগুলা নিয়ে নিলাম। আর পাউরুটিগুলার সাইডের অংশগুলা কাটতে হবে না। তো মাঝখান দিয়ে আপনারা এই পাউরুটিগুলোর একটু ডিজাইন করে নিতে পারেন। তো এই যে দেখেন, একটা কিছু ঢাকনার সাহায্যে এবং কি আপনারা বাসায় ছোট কাপ থাকলে ওইটার সাহায্যে এরকম করে ছিদ্রযুক্ত একটি পাউরুটি তৈরি করে নেবেন। এটা একটা ডিজাইন। তো আমি একটি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা প্লিজ যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। আর যারা যারা ভিডিও দেখে তারা দেখলেই ওয়াচ টাইম র্যাঙ্কিং ভিউর মধ্যে ওয়াচ টাইমে গেলেই বোঝা যায় যে কারা কারা ভিডিও ফুল ওয়াচ করে, সাথে সাথে কিন্তু ওদের মিনিটটা এসে জয়েন্ট হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে অনেক আপুরা আছেন এটা জানে না যে আপনারা যদি ফুল ওয়াচ না করেন তাহলে কিন্তু বোঝা যায়। র্যাঙ্কিং ভিউর মধ্যে ওয়াচ টাইমের ওইখানে গেলেই কিন্তু আপনি যখন ভিডিওটা দেখবেন তখনও কিন্তু বোঝা যায় যে আপনি ভিডিওটা ফুল দেখেছেন কিনা টেনে টুনে দেখেছেন। তো সেই জন্য বললাম, তো আপনারা যদি আমার ভিডিও ফুল দেখেন তাহলে ইনশাল্লাহ আমিও আপনাদের ভিডিও ফুল দেখে দিব। তো এই তো আপনাদের সাথে একটু কথা বললাম, একটা কিছু একটা শেয়ার করে। তো এভাবে দেখেন, দেখতে পেয়েছেন আমি কিভাবে নাস্তাটা তৈরি করছি। আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে নাস্তাটা খেয়েছে। তো এই তো বন্ধুরা, আমি কি এই যে নাস্তাগুলো আমি তৈরি করে নিলাম, তো আপনারা দেখতেই পেয়েছেন আমি কিভাবে নাস্তাটা তৈরি করেছি। তো আর যারা যারা ভিডিও দেখে নিচে এসে কখনো বন্ধুটা বলবেন না, এটাতে সমস্যা হয়, ভিডিওতে ভিউ কম হয়। এই তো এক পার্ট হয়ে গেল, আমি দ্বিতীয় পার্ট বানিয়ে নেব। বাস এরকম করে বানালেই বাচ্চারা পছন্দ করে খাবে। বাচ্চারা মনে করবে মাম্মা কি একটা রেসিপি তৈরি করে দিল, খুবই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমি এদিক দিয়ে রেসিপিটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা এই তো বন্ধুরা, আমি উপর দিক দিয়ে একটু সস দিয়ে দেব, যেহেতু বাচ্চারা পছন্দ করে খেতে। সস না দিলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। এই সসের লালসে কিন্তু ওরা এটা সুন্দরভাবে খেয়ে নেবে। তো অনেক আপুরা আছে অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারে, আসলে এত সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না। তো যারা যারা রেগুলার আমার ভিডিও দেখতেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা রইল। যারা যারা আমাদের সাথে ইউটিউব চ্যানেল খুলেছে সবাইরে মনিটাইজ হয়ে গিয়েছে, সবাই দেখি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছে, কিন্তু আমরা এখনও আদাও যেতে পারি নাই, আমাদের ওয়াচ টাইম খুবই কম। তো সেই জন্য বন্ধুরা প্লিজ আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে করবেন আর লাইক দিতে ভুলবেন না কেউ। গেলে মাঝে মাঝে বাচ্চাদেরকে আমি আলুর চিপস বানিয়ে দিই, তো এখানে ওদেরকে আলুর চিপস দিলাম।
তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা, পাউরুটির রেসিপিটা কেমন হয়েছে, কে কে বানাবেন, সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।